হোটেলটা ছোট হলেও কোনো অসুবিধা নাই, ভালোই খাবার দাবার পাওয়া যায়। বন্ধুরা তোমরা ভাবতে পারো মাত্র দুটো তিনটা গাড়ি কেন ভাই, দুটো তিনটা গাড়ি হয় ভালো। যেসব জায়গায় এরকম কম কম গাড়ি আসে সেসব জায়গায় ভালো খাবারই পাওয়া যায়। আসলে সবাই সব সময় ভালো খাবারের সন্ধান বা ভালো হোটেলের খবর রাখতে পারে না, কারণ এই হোটেলে মোটামুটি ভালোই খাবার পাওয়া গেছে। আর এখানে আবাসিকেরও ব্যবস্থা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বান্দরবন থেকে রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে দিতে ফেনী পার হয়ে গেলাম, কোনো খাবারের দোকান ভালো পেলাম না। তখন হুট করে আমরা রাস্তায় পেয়ে গেলাম এই ছোট্ট হোটেলটায়। হোটেলটার কোনো নাম নাই। যাই হোক, খাবার দাবার খুবই ভালো। তোমরা যদি এই রোডে চলাচল করো অবশ্যই হোটেলটা এসো এবং খাওয়া দাওয়া করে যাও, প্লাস হচ্ছে তোমরা থেকেও যেও। আমাদেরকে এখন ঢাকা যেতে হবে। আজকে আলফি ভাইয়ের পার্ট টু মানে শেষ পার্ট হবে বান্দরবন টু ঢাকা। অলরেডি আমাদের সব যাত্রী ভাইরা উঠে গেছে। যাই হোক বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা এখন যাত্রা করার জন্য বাসে উঠে পড়বো।
শয়তান প্রো, তোর খাওয়া দাওয়া ঠিক হয়েছে?
ওরে ওস্তাদ, যে পরিমাণ খাওয়া দাওয়া করেছি তাতে আর আমি মনে হয় বাস চালাতে পারবো না।
তার মানে বলতে যাচ্ছিস আমি বাস চালাবো?
হ্যাঁ, দরকার হলে আপনিই বাস চালান ওস্তাদ, কোনো ব্যাপার না, আজকে আমি আর কোনো হিংসা করব না।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা বান্দরবন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং আমরা কিন্তু ফেনীর পরে একটা ছোটোখাটো হোটেলে কিন্তু যাত্রা বিরতি দেই। আর এখানে ভাই আমরা দুদিন হোল্ড করি। যাই হোক আমাদের যাত্রা বিরতি শেষ হয়ে যায় এবং আজকে আমরা বান্দরবন টু ঢাকার শেষ পাশ শেষ পার্ট করব, মানে পর্ব টু মানে শেষ পার্ট। আর এটা হচ্ছে আলফি ভাইয়ের রিকোয়েস্টে। আলফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার শেষ পার্ট আজকে আপনি পাবেন। যাই হোক কথা বলবো না, let's go করবো। ওয়ান অনলি শয়তান প্রো যে আর ভাই চালাতে পারছে না ভাই, এত খাওয়া খাইছে এত খাওয়া খাইছে যে ভাই সিটের পাশে বসে আছে। আর আমি ওয়ান অনলি রিফাত প্রো বাস চালানোর জন্য রেডি হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার বাস স্টার্ট দিয়ে ফেলছি। আর অল্প কিছু যাত্রী তাদেরকে নিয়েই মোটামুটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাঘাট আমি এখন ফাঁকাই দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত তেমন গাড়ি ফাড়ি দেখতে পাচ্ছি না। কেন ভাই গাড়ি ফাড়ি দেখা যাচ্ছে না কেন? গাড়ি ফাড়ি এত কম কেন? হ্যাঁ ভাই আমি যখন রাস্তায় উঠি তখন গাড়ি ফাড়ি আসে। যাই হোক ওই যে গাড়ি আসতেছে। যাই হোক
ওস্তাদ আস্তে আস্তে চলে যাক চলে যাক চলে যাক, তাড়াহুড়ো দরকার নেই। দাঁড়ান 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 দাঁড়ান, ক্লিয়ার। হালকার পথে বাড়ায় যান বাড়ায় যান, হালকা।
তো বন্ধুরা এবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা আমাদের ম্যাপটা অন করে ফেলি, ম্যাপ অন করে ফেলছি। এখন তিনশো বিশ কিলোমিটার এখান থেকে হচ্ছে ঢাকা শহর। বন্ধুরা আস্তে ধীরে ধীরে আমরা যাব, আমাদের আর তাড়াহুড়ো করার দরকার নাই। আর বেশিক্ষণ লাগবে না, কারণ আমাদের ওয়ান অনলি স্বতন্ত্র এত মারাত্মক ড্রাইভিং করছে বান্দরবন থেকে ভাই ঢাকায়, মানে এই ফেনী পর্যন্ত আসছে, এত উড়াদুরা টানতেছে যা কল্পনার বাইরে। যাই হোক বন্ধুরা তোমরা এখন আমার ড্রাইভিং দেখবো। ওয়ান অনলি স্বতন্ত্র ভাই পাশে বসে আছে।
ওস্তাদ হালকার পথে বাড়ায় যান বাড়ায় যান, ক্লিয়ার। এই তো বরাবর বরাবর বরাবর। ওস্তাদ, সে সিএনজি আর ন্যাশনাল গেল কই?
ভাই ওরা টান দিছে, কঠিন টান।
আপনি একটু কঠিন টান দেখাই দেন না।
ভাই আমি অত কঠিন টান দেখাতে পারতেছি না, এখন যেভাবে চালাচ্ছি সেভাবেই।
ওকে ওকে, চালান দিয়ে ওস্তাদ, যেভাবে পারেন সেভাবে চালান। ওরে বাবা, সে তো চলে গেছে অনেক দূর, সামনে মনে ওরা আর নাই, হারাই গেছে ওস্তাদ।
আরে ভাই হারাই গেলে যাক, আস্তে
ওস্তাদ হালকার পথে বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে। তো বন্ধুরা আমাদের ওয়ান আনলি রিফাত পুরো ভাই গাড়ি চালাচ্ছে আলফি ভাই রিকোয়েস্টে আজকে শেষ পার্ট কিন্তু বন্ধুরা।
আস্তে হালকা যাই
ওস্তাদ হালকা বাম মেরে চলে যান, বাম মেরে চলে যান, বাম মেরে চলে যান, হ্যাঁ ক্লিয়ার আছে, হালকার পথে বেরো যান, হ্যাঁ এই তো গুড ওস্তাদ, হ্যাঁ এই যে ঠিক আছে, হালকা বরাবর বরাবর। ওরে ওস্তাদ, এদের আমারে ছাড়াই যাচ্ছেন আপনি।
ভাই, আমি তোকে ছাড়াই যাচ্ছি না ভাই, তুই ভালো চালাস, আমি মোটামুটি চালাই ভাই, আমি আগের মতো আর ভালো চালাতে পারি না তোর মতো।
না ওস্তাদ, আপনার কাছেই তো এগুলো শিখেছি ওস্তাদ, কি যে করছেন এসব কথা।
কোনো কথাই বলতেছি না, তুই ভালো চালাই। বন্ধুরা তোমরা কমেন্টস করে জানাবা শয়তান প্রো ভালো চালায় না আমি ভালো চালাই।
সবাই বলবে রিফাত পুরো ভালো চালায়, আমি না ওস্তাদ। আমি তো মাঝে মাঝে আপনার সাথে একটু শয়তানি করি, মাইন্ড করেন না ওস্তাদ।
আরে না ভাই মাইন্ড করি না।
ওস্তাদ হালকার পর রেখেন, ক্লিয়ার, বরাবর যান।
বন্ধুরা আজকে আমরা আলফি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বান্দরবন থেকে ঢাকা, শেষ পর্ব। যারা যারা আমাদের channel game B D two point zero, Boss GmR channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বানিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। হানিফ ভলভোকে নিয়ে যাওয়ার কথা বলছিল, আমরা হানিফ ভলভোকে নিয়েই যাচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ আজকে আপনার টানটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে।
আরে ভাই তাই অন্যরকম হচ্ছে, খাওয়া দাওয়া করছি না সেজন্য আমার টানটা একটু অন্যরকম হচ্ছে। যাই হোক বন্ধুরা, টানটা যেমনই হোক না কেন ভাই আমি চেষ্টা করে যাচ্ছি উড়াদুরা টান দিয়ে খুব দ্রুত কিন্তু ঢাকা শহরে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ হেভি টান ফান চলছে। হানিফ মানে কিং, হানিফ মানে আগুন, হানিফ মানে সব কিছু ভাই। সুতরাং হানিফ সম্পর্কিত ভাই কোনো কথা হবে না ভাই, উড়াদুরা টান হবে, চলবে, এটাই হচ্ছে কথা ভাই। হানিফের সাথে ভাই কোনো কিছুর কম্পেয়ার করা যাবে না ভাই, হানিফ ভাই সেই লেভেল। হানিফের গাড়ি ভাই হাতে পড়লেই ভাই এক্সেলেটার দিলেই ভাই সেই লেভেলে টান ফান শুরু হয়ে যায়। তা বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে হবে আস্তে।
ওস্তাদ হালকা বেশি রিস্কি হয়ে যাচ্ছে কিন্তু।
আরে ভাই একটু রিস্কি ওভারটেক না
ওস্তাদ আপনি কিন্তু আমার থেকে বেশি রিস্কি ওভারটেক দিচ্ছেন। ওহ কি হোটেল, এইসব হোটেলে কেন বিরতি পারলাম না।
ভাই, আমরা তো এই পর্যন্ত আসতে পারিনি অনলি।
ওস্তাদ হালকার পথে বাড়া যান, বাড়া যান। হ্যাঁ যে কুমিল্লার কাছে আছি বন্ধুরা, কুমিল্লার কাছে আছি, কুমিল্লার কাছে আর মাত্র দুইশো চুয়ান্ন কিলোমিটার বন্ধুরা, দুইশো চুয়ান্ন কিলোমিটার।
হ্যাঁ বন্ধুরা আমরা দুইশো চুয়ান্ন কিলোমিটার দূরে আছি ঢাকা শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার একটু টান উড়াদুরা হয়ে যাচ্ছে।
ওস্তাদ হালকার পরে বরাবর রাখেন, বরাবর রাখেন, ক্লিয়ার, ঠিক আছে ওস্তাদ, এই তো খেলা হবে, খেলা হবে।
তো বন্ধুরা আমাদের গাড়িটাকে একবার দেখে নাও। আমাদের গাড়ি হচ্ছে হানিফের Volvo nine four zero zero. ভাই চমৎকার উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা, সেই লেভেলের টান কিন্তু চলতেছে বন্ধুরা আমাদের। ভাই সবাইকে ছাড়াই ছড়াই কিন্তু আমরা চলে যাচ্ছি।
ওস্তাদ দেখে শুনে চালান, তারা এখানে কিন্তু হোটেল বড়া।
বন্ধুরা আমরা কুমিল্লায় চলে আসছি, কুমিল্লার একদম কাছে, যে কারণে ভাই এখানে অনেক হোটেল ফোটেল দেখা যাচ্ছে।
ওস্তাদ ওস্তাদ খেয়াল করে চালান, বেশি তাড়াহুড়ো করেন না, এত তাড়াহুড়ো করেন না।
আরে ভাই গাড়ির স্টিয়ারিং পাইছি, একটু তাড়াহুড়ো করি না ভাই, সবসময় তো আসতেই চালাই।
স্লো ব্রেকে বা হালকার মধ্যে বেরো যান। এ ভলভোর আবার কি হয়েছে?
তেল নিতে আসছে রে ভাই, কিছুই হয়নি, সবাই তেল নিতে আসছে।
আমাদের কি তেল লাগে না?
ময়নামতি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, কখন যে কুমিল্লা ছাড়াই চলে আসছি ভাই তাও জানি না। আমরা ময়নামতির এখানে আসছি বন্ধুরা। ময়নামতির ভাইরা যারা যারা আছে অবশ্যই আমাদের তিনটা channel game two point zero Boss GmR channel game BD official ব্লগে তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু ময়নামতি, ওরে ভাই সাব
কিচ্ছু করার নাই। প্লাস্টিক কি দেখতেছে না? একটা গাড়ি যেভাবে ওভারটেক দিয়ে বেরোয় যাচ্ছে উড়াধুরা টান দিয়ে, সেটা কি দেখতেছে না? না দেখলে এরকম উড়াধুরা টান মানে অ্যাক্সিডেন্টে করতে হবে। ওস্তাদ হালকা ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন, ক্লিয়ার। ও ওস্তাদ আজকে টানটা কঠিন হচ্ছে ওস্তাদ, আপনি যা খেলা দেখাচ্ছেন ওস্তাদ, এ দেখে আমি মনে হচ্ছে আমি আবার বাস চালাতে নেমে যাই।
না চালাবি।
হ্যাঁ চালাবো, আচ্ছা দেন ওস্তাদ দেন।
তো বন্ধুরা আমি আমার ড্রাইভিং অফ করে দিচ্ছি। এখন আমাদের ওয়ান অনলি শয়তান প্রো গাড়ি চালাবে বন্ধুরা। এখন আমি এক জায়গায় একটু থামাবো আমার গাড়িটা। এখন আমাদের ওয়ান অনলি শয়তান প্রো আবার বাস ড্রাইভ করবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে হানিফের ভলভো। ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু সিটে বসে পড়ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা ওয়ান অনলি শয়তান প্রো তখন প্রচুর খাওয়া দাওয়া করেছিল, যে কারণে মোটে স্টিয়ারিং মান ধরতেই পারছিল না, তাই এখন আবারও স্টিয়ারিংয়ে বসে পড়েছে ওয়ান অনলি শয়তান প্রো। আমাদের ওয়ান অনলি রিফাত প্রো ভাই অনেক সুন্দর ড্রাইভিং করেছে, আর আমি ঠিক আমার ওস্তাদের নকল করে আবার এরকম উড়াধুরা ড্রাইভিং করার জন্য রেডি হয়ে গেলাম। তো বন্ধুরা ভিডিও কন্টিনিউ হচ্ছে এবং দেখতে থাকো, আর ভিডিওটা কেমন করে সেটা বেশি বেশি কমেন্টস করো আর লাইক করো ভাই, লাইক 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 লাইক, আর বেশি বেশি সাবস্ক্রাইব করো।
যা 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 ক্লিয়ার বরাবর।
এবার কিন্তু ওয়ান অনলি শয়তান প্রো চলে এসেছে, ব্যাক করে ফেলেছে, কোনো থামাথামি হবে না, কোনো উড়াধুরা হবে না। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, যে কয়জন যাত্রীকে নিয়েছি ভরপুর খাইয়েছি, তারা সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা ঠিক কথা, আস্তে। এবার কি করবি?
কি করব, আমি তো বাম মারার ওস্তাদ ওস্তাদ, সুতরাং বাম ছাড়া আমি কিছু বুঝি না।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, সামনে কিন্তু গাড়ির চাপ অনেক বেশি।
আরে ওস্তাদ গাড়ির চাপ থাকুক আর যাই থাকুক, আমাকে যেতেই হবে এর মধ্যে দিয়ে।
আস্তে বরাবর হালকা ক্লিয়ার।
ওরে ওস্তাদ আপনার মতো চালানো হচ্ছে।
আরে ভাই আমার থেকেও ভালো হচ্ছে, আমার থেকে বেটার হচ্ছে, গুড জব।
ও ওস্তাদ খুব ভালো লাগে, প্রশংসা করলে গাড়ি চালানোর স্পিড আরো বেড়ে যায়। আর আমাদের যে ভিউয়ার্স, আমাদের যে সাবস্ক্রাইবার আছো, তারাও যদি আমাদেরকে এরকম বেশি বেশি লাইক করো, কমেন্টস করো, আমাদেরও কিন্তু মানে তোমাদের ভিডিও দেওয়ার আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। আমরা সবার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করে যাবো, তখন একটা জায়গায় যখন পাঁচটা ভিডিও বানাবো।
আস্তে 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 হালকা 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 ক্লিয়ার। বন্ধুরা আজকে আমরা আলফি ভাইয়ের রিকোয়েস্টে বান্দরবন টু ঢাকার পার্ট টু মানে শেষ পর্ব করতে যাচ্ছি। আমরা কিন্তু মেঘনা ব্রিজ, মানে প্রথমটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ। দাউদকান্দি ব্রিজের টোল দেওয়ার জন্য চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন দাউদকান্দি ব্রিজ এবং মেঘনা ব্রিজের দুটোরই টোল একসাথে আমরা দিব বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা টোল ঘরের এখানে অবস্থান করতেছি। যাই হোক, এখন আস্তে ধীরে ধীরে সামনের দিকে আগায় যাচ্ছি বন্ধুরা আমরা।
এই না ভাই, টাকা নাও, টাকা নাও। এই যে এটা আমাদের টাকা রেডি থাকে, আমরা একেবারে ইয়ে রেডি থাকি সবসময়। কি ব্যাপার, টাকা তো দিয়ে দিলাম, খুলে না কেন?
এটা মানে নষ্ট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এটার একটা কোনো একটা সমস্যা হয়েছে, বুঝতে পারলাম না
কি সমস্যা হয়েছে এটা?
ভাই। আমরা টোল ঘরে এসে বিশাল বিপদে পড়ছি বন্ধুরা, টোল ঘরটা একটা ঝামেলা হয়ে গেছে। সরি সরি সরি,
এখন কি ব্যাকে নিয়ে লাগবে নাকি?
ব্যাকে নিতে হবে রে ভাই, ব্যাকে নিতে হবে। ব্যাকে নেই, ব্যাকে নেই,
আরে সর্বনাশ, এই টোল ঘরের এটা যে নষ্ট হয়ে যাবে তা তো বুঝতেই পারিনি। সবই তো ঠিক আছে,
সবই ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বুঝতে পারতেছি না কেন টোল নিচ্ছে না।
অবশেষে খুলেছে, খুলেছে। আল্লাহ, ওই ভলভোটারে কখন আমি ওভারটেক দিয়ে আসছিলাম, আবারও আমাকে ওভারটেক দিয়ে চলে গেছে। যাই হোক বন্ধুরা, টোল ঘরের ওটা একটু সমস্যা ছিল, সেন্সারের সমস্যা, যে কারণে ওটা খুলছিল না। ওরে বাবা, অনেককে অনেকগুলো ভলভো। এখন দেখো বন্ধুরা, আমরা এখন দাউদকান্দি ব্রিজের উপর উঠতে যাচ্ছি। আমরা একটা হানিফের ভলভোকে ওভারটেক দিয়ে চলে গেলাম, আমাদেরটাও হানিফের ভলভো। চমৎকার সুন্দর একটা গাড়ি বন্ধুরা।
আস্তে হালকা, বড় বাজা, বড় বাজা। হানিফের বলবো ভাই খুব সুন্দর একটা গাড়ি বন্ধুরা, এটা সম্পর্কে কিছু বলার নাই। এটা ভাই চালা, যে চালায় সেই বোঝে ভাই যে এক্সেলেটার পাওয়ার এক্স সব দিক দিয়ে ভাই, সাসপেনশন সব কিন্তু কিন্তু বেস্ট। আমাদের ওয়ান আলি সাধারণত যে মজা করে গাড়িটা চালায় ভাই সেই লেভেলের। সে বরাবর পুলিশের গাড়ি
আরে ভাই পুলিশ, আরে শালা পুলিশ আমাদের তো ভালোই চাপাই দিয়ে গেল ওস্তাদ। এই শয়তানিটা না করতে পারলেই ভালো হতো
ভাই, পুলিশ কেন যে শয়তানি করলো আমি জানি না।
ওস্তাদ। ওরা কি আমি ঠুকে দেবো,
ঠুকে দেওয়ার দরকার নেই, চাপ দিয়ে দে।
চাপ দিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমরা রেডি থাকো, আমরা এখন এই পুলিশকে ঠুকে দেবো, মানে চাপ দিয়ে দেবো। দেখি ওকে চাপ দিয়ে দেয় কিনা। সামনেই রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিং এর গাড়ির সাথে পুলিশের গাড়ি টক্কর দেয়, কি একটা অবস্থা।
আস্তে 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 হালকা।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, একটু দাঁড়াও।
আরে দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে, আস্তে।
হ্যাঁ ওস্তাদ প্লিজ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সমস্যাটা কি ওস্তাদ?
আরে দেখে শুনে, দেখে শুনে ওয়ান অনলি।
আরে ওস্তাদ, ওরা একটু চাপ দিয়ে যাবো না।
আরে ওরা উঠার চান্স দে, উঠুক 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 উঠুক, চান্স দে, চান্স দে, চান্স দে, চান্স দিতে হবে।
এই যে উঠতেছে ওস্তাদ,
দে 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 দে, সাব্বাস বাঘের বেটা।
পুরো ঠুকে দিয়েছি ওস্তাদ, পুরো ঠুকে দিয়েছি। আমার সাথে শয়তানি করার ফল এটাই।
বন্ধুরা দেখতে পারলে ভাই পুলিশের গাড়ি আমাদের সাথে শয়তানি করছে। কিভাবে পুলিশের গাড়িকে ভাই শায়েস্তা করতে হয় সেটা আমরা ভালো করে জানি ভাই, আমাদের অত ভয় ডর নাই, আমরাও ঠুকে দিয়ে আসছি, একেবারে চাপ দিয়ে আসছি ভাই সাব। ওয়ান অনলি শয়তান প্রো, জোরে চালাও।
হ্যাঁ ওস্তাদ, জোরেই তো চালাবো, জোরে চালানোর জন্যই তো রাস্তায় নেমেছি ওস্তাদ। ওরে সুন্দর রাস্তা, কত গাড়ি রে ভাই সাব, কি জোরে চালাচ্ছি। তোমরা অবশ্যই আমার ড্রাইভিংটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবো। অনেকদিন কিন্তু ড্রাইভিং সম্পর্কিত তোমরা কোনো কথাই বলো না। আমি কিন্তু উড়াদুরা টান দিয়ে শুরু করেছি, কিন্তু এই টান কিন্তু শেষ নাই, শুরু আছে কিন্তু। তার মানে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর হয়ে গেছি আমি।
আস্তে
তার মানে বুঝছো আমি কতটা ভয়ঙ্কর হয়ে গেছি। ভয়ঙ্কর না হলে কিন্তু আমি এত উড়াদুরা টান দেই না। যাই হোক, আর মাত্র একশো একচল্লিশ কিলোমিটার বন্ধুরা।
শয়তান প্রো একটু খেয়াল করে চালাস, চান দিচ্ছ ভালো কথা, সব ঠিক আছে, কিন্তু তোমাকে একটু বুঝে সুঝে মাঝে মাঝে চালাতে হবে। অনেক সময় দেখা যায় অনেক গাড়ি কিন্তু হার্ড ব্রেক করে বা ডান বাঁয়ে ডানে বাঁয়ে ইন্ডিকেটার দিয়ে যায়, সেই সময় তুমি কিন্তু যদি কন্ট্রোল করতে পারবে না, কন্ট্রোলের বাইরে চলে যাবে কিন্তু।
আরে ওস্তাদ, জীবনে তো অনেক কিছুই করলাম ওস্তাদ, একটু জোরে চালাই না।
আরে ভাই জোরটা তোমার একটা লিমিট ছিল, তুমি লিমিট ক্রস করে যাচ্ছ।
ঠিক আছে বন্ধুরা, আমরা এখন মেঘনা ব্রিজের উপরে চলে আসছি বন্ধুরা। এই যে মেঘনা ব্রিজ, ওই দেখো মেঘনা ব্রিজে এসে একটা ঝামেলা করতে গেছিলাম।
দেখছিস আমি তোমাকে যে কথাটা বলছিলাম যে হুটহাট করে কিন্তু গাড়ি ঢুকায় দেবে।
ও
যা যা যা। বন্ধুরা আমরা মেঘনা ব্রিজের উপরে আছি, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর মেঘনা ব্রিজ। যারা যারা আমাদের channel game B D two point zero, Boss GmR channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আর ভাই তোমরা অনেকে আমাকে কমেন্টস করতেছো যে ভোট আকারে ইয়ে করলে ভালো হয়, বিভিন্ন জায়গায় ভোট আকারে দিলে। হ্যাঁ ভাই ভোট আকারেও আসবে ইনশাল্লাহ, টেনশন করার কিছু নেই, ভোট আকারেও ভিডিও আসবে, নাম বলা হবে। আমরা একটু ব্যস্ততার কারণে আমাদের ভিডিও আমরা একটু ভালোভাবে দিতে পারতেছি না, আস্তে হালকা রাখিস বরাবর যা। আমরা কিছু আবারও নতুন করে সব ভিডিওগুলো বানাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ, কারণ আমরা অনেক ব্যস্ত, যে কারণে আমাদের ভিডিও দেওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে। ভালো করে আগে যেমন যেভাবে দিচ্ছিলাম সেভাবে কিন্তু ভিডিও দিতে পারতেছি না, আমরা একটু অন্যভাবে ভিডিও দিচ্ছি। যাই হোক আমরা মেঘনা ব্রিজ পার হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের সামনে আরেকটা কিন্তু কিং হানিফ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু সব কিং হানিফ কিন্তু বাঘ না ভাই, দুই একটা ছাড়া ভাই। ভাই যেমন আমরা একটা বাঘ, আমাদের কিং প্রো চালায় তখন একটা বাঘ, আমাদের ম্যাক্স প্রো চালায় তখন একটা বাঘ, কারণ সবাই কিন্তু এরকম পাওয়ার পাওয়ার দেখায় কিন্তু চালাতে পারে না। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে মেঘনা ব্রিজ পার হয়ে গেলাম আমরা। আমরা এখন যাচ্ছি ঢাকার দিকে, আর মাত্র একশো কিলোমিটার এখান থেকে। কোনো ব্যাপার না, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। ওয়ান আলি সাধারণত যদি এই বেগে গাড়ি চালাতে থাকে ভাই তাহলে কোনো ব্যাপার না। আজকে আলফি ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাচ্ছি বন্ধুরা, আসতে বরাবর বরাবর বরাবর, কোনো ভরসা নাই কিন্তু এই জায়গায়। আবারও আজকে শুধু হানিফ আর হানিফ রাস্তায়, আসতে স্লো ক্লিয়ার, হালকা হালকা স্লো স্লো হালকা বরাবর যা বরাবর যা। সামনের আমাদের যে হানিফটা ভাই ওটাও টান দিছে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইটাও মানে কোনো এক পুরো টোরো চালাচ্ছে হয়তো। যাই হোক আমরা ওকে ঠুকে দেবো একেবারে।
ওরে ঠুকে দিব না, ওভারটেক দিয়ে দেবো। ঠুকে দিব মানে তো একেবারে মেরে দেয়া।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর যা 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 হালকার মধ্যে। ও ভাই সারে ভাই রে ভাই রে কি করিস রে ভাই, চাপ চাপ দিল কি রে ভাই, আমাদের কিছু করার নাই ভাই। ভলভো দেখতেছে যে একটা গাড়ি পিছন দিয়ে গতি নিয়ে কিন্তু আসতেছে, সে কিন্তু উচিত ছিল ওই লাইনে থাকা, সে কিন্তু ভাই আস্তে করে চাপ দিয়ে দিতেছে আমাদের। যাই হোক একটু লাগছে আমাদেরই গাড়ি, কোনো ব্যাপার না।
বরাবর হালকা। ভাই শয়তান পুরো টান দেখছো ভাই, কঠিন টান। আমি আর কি টান দিছি ভাই, শয়তান পুরো টান আসলে কিন্তু মারাত্মক। আবারও একটা হানিফের ভলভো দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সে বরাবর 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 ভাই, ভলভের পাশে থাকতেই ভয় লাগে, ভলভো না।
না ওস্তাদ বলবো না, সব কটার পাশে থাকতেই ভয় লাগে। এ শুধু ডান থেকে বাম, ডান থেকে থেকে ডান, আরে বিচ্ছিরি একটা অবস্থা এই ম্যাপে।
আস্তে আস্তে যা, প্লাস্টিক কিন্তু টান দিচ্ছে, কঠিন টান আসছে। বরাবর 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 যা যা যা, কিন্তু বাই ইন্ডিকেটার দেবো, এটা কিন্তু রেসিং।
ও বাবা, তাই তো দেখি ওস্তাদ,
আস্তে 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 যা যা যা, রেসিং হয়েও কিন্তু তোর সাথে পারতেছে না। সাইলেন্সার দেখছিস, ডবল সাইলেন্সার।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, ডবল সাইলেন্সার।
আস্তে ভাই সা, পারবে না পারবে না, তোর সাথে পারবে না। হাস শিকার করছে, ওই দেখ গুতা খাইছে ভাই, এটা ইচ্ছা করে গুতা খাইছে ভাই, কিছু করার নাই আমাদের, কিচ্ছু করার নাই বন্ধুরা। আস্তে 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 আস্তে, ও ভাই রে ভাই রে ভাই, ক্লিয়ার। কঠিন চালাচ্ছে ভাই, কঠিন ভাই সাব। বান্দরবন থেকে ঢাকার রাস্তায় ভাই কি চালান যাচ্ছে। আমরা কি কাশপুর চলে আসছি? আমরা মনে হচ্ছে কাশপুর চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই রে ভাই, কি কাটালি রে তুই শয়তান প্রো, একটু বুঝে শুনে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু একেবারে গাড়ি উল্টে যাবে।
আরে ওস্তাদ, এটা হচ্ছে শয়তান প্রো, অন্য কোনো প্রো না, এটা মাথায় রাখবেন। সেই ছোট্টবেলা থেকে বাস চালাচ্ছি,
এ তুই তো ছোট্টবেলা থেকে হেল্প পাচ্ছিলি।
তাতে কি হয়েছে, এখন আমি মানে ওইসব আর মনে রাখি না।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, বরাবর যা বরাবর যা। বন্ধুরা আর মাত্র ছেচল্লিশ কিলোমিটার ভাই, কি টানটা দিল রে ভাই সাহেব। আস্তে, আহ আমাদের কি ভুল হয়ে গেল?
ওস্তাদ ভুল তো মনে হয় একটু হয়ে গেল। যাই হোক, আমাদের এখন টোল দিয়ে বেরোয় যেতে হবে, টোল দিতে হবে। আমি তো চাইছিলাম নিচ দিয়ে যেতে।
আস্তে আস্তে নে। তো বন্ধুরা আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করব।
ইস, কতগুলো টাকা আবার গেল রে ওস্তাদ। যাই হোক, কোনো ব্যাপার না বন্ধুরা, আমরা আসলে নিচ দিয়ে চলে যেতে চাইছিলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না। চুয়াল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা ঢাকা শহর থেকে। ঢাকার গাবতলী বাস টার্মিনালে কিন্তু বালুর মাঠের ওই জায়গায় আমাদের যাত্রা শেষ হবে বলে রাখতেছি আলপি ভাই। বান্দরবন টু ঢাকা শেষ পার্ট আজকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বন্ধুরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে আসছি ভাই সাব, যে টানটা দিছে ভাই তাতে ভাই কি বলবো, কিছু বলার নাই ভাই, খেয়ে না খেয়ে টানতেছে ভাই। এক হচ্ছে যাত্রী কম, তারপর হচ্ছে কিং হানিফের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। যা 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 যা, এখন আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, তাও কিন্তু আমাদের গাড়ির গতি কিন্তু অনেক অনেক বেশি ভাই সাব। কত উঠতেছে গতি? একশো চুয়াল্লিশ একশো পঁয়ত্রিশেই থাকতেছে। আস্তে আস্তে স্লো হালকা, যা যা হালকা হালকা স্লো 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 স্লো, বাই চেপে যাবে, ও বাই চেপে যাবে।
ঠিক বলেছেন ওস্তাদ, ডাইনি ইন্ডিকেটর দিয়ে বাইক যাবে যাবে, একদম লিখিত কথা।
আস্তে আস্তে স্লো, বরাবর রাখিস বরাবর রাখিস, স্লো হালকা ধীরে হালকা হালকা। আমরা কিন্তু যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনের কে লাইনটা কিন্তু কম না, ভালোই টান দিচ্ছে, গতি তো কম নাই ওর, ও তো টান দিয়ে দেখাচ্ছে।
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর যা বরাবর যা। ও ভাই সাহেব, কে লাইনকে ওভারটেক দিয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করে ফেললাম।
ওরে শালা, এখানেও আবার টোল দিয়ে আল্লাহ করে ওস্তাদ।
আরে শালা জ্বালা জ্বালা। যাই হোক বন্ধুরা, আমরা এখন একে ট্রাভেলসের পিছনে আছি। আস্তে আমরা এখন টোল দিব, আমরা টোল দিতে চলে আসছি এখানে আস্তে নিয়ে। তো বন্ধুরা আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারের দুই প্রান্তে আমরা টোল দিতে হচ্ছে ভাই, কি একটা অবস্থা। এখন আমরা ঢাকা শহরের মধ্যে ঢুকে পড়ছি, আর মাত্র আঠারো কিলোমিটার এখান থেকে Gabtali bus terminal. Gabtali bus টার্মিনালে যে আমরা আমাদের যাত্রা শেষ করব। আর কিছুক্ষণের মধ্যে আমরা গাবতলী বাস টার্মিনাল বাস টার্মিনালের মধ্যে ঢুকবো। এখন আমরা ডাইনে চলে যাবো আস্তে, স্লো স্লো স্লো, হালকা হালকা, আস্তে আয়, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা যা যা, হালকার মধ্যে। ও ভাই সাহেব, সৌদির গাড়ি আছে, খেয়াল করে যা, আস্তে আস্তে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে। সামনে আরেকটা হানিফ পেট্রোল। আমরা শাপলা চত্বরের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ শাপলা চত্বর। শাপলা চত্বর থেকে আমরা এখন বাই চলে যাবো। স্লো স্লো, ওটা সাইড দিয়ে রে ভাই, ওটা সাইড দিয়ে, ওটা সাইড দিয়ে আমরা এখন বাই চলে যাব। ওইটা ভাই ডাইনে চলে গেল আরামবাগের দিকে। আমরা এখন বাই দিয়ে এখন গাবতলীর দিকে চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ দশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে দশ কিলোমিটার দূরে আছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমি বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের বর্ণালী শয়তানপুর এখনো বিদায় নিয়ে নি, কেন সে এখনো চালাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, সামনে যে বিদায় নেবো, আর দশ কিলোমিটার, কোনো ব্যাপার না। চলে আইছি চলে আইছি চলে আইছি রে ভাই, কি গতিতে যে চালাচ্ছি আমি।
আস্তে বরাবর ভাই সাব চলে আসছি রে ভাই, কঠিন টান দিয়ে চলে আসছি ভাই আমরা একেবারে ডাইরেক্ট গাবতলীতে। ও ভাই রে ভাই স্লো। আরে ভাই গাবতলী ডিসকভার হয়ে গেছে। গাবতলী বাস টার্মিনালের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি এখন। সামনে যে আমরা ডাইনে ইন্ডিকেটার দিয়ে আমাদের নিজস্ব যে ডিপো, সেই ডিপোতে ঢুকে যাব। আস্তে slow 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 slow, হালকা হালকা হালকা, চাপাই দে চাপাই দে চাপাই দে, হালকা, ক্লিয়ার, গুড গুড গুড। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমরা ডিপোতে ঢুকতে গেলে বা একটু ঝামেলা আছে, যে কারণে আমরা এই সাইডে রং সাইডে ঢুকাই দিলাম আস্তে। এই যে আমরা আমাদের ডিপোতে চলে আসছি বন্ধুরা। অলরেডি আমাদের হানিফের গাড়ি কয়টা লাগছে ওখানে?
ওস্তাদ বুঝতে তো পারতেছি না, অনেকগুলোই তো লাগিছে।
হ্যাঁ ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে ঢুকাই দে আস্তে হালকা। হ্যাঁ ব্যাক মার ব্যাক মার back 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 slow, চাকা সোজা হবে চাকা সোজা হবে চাকা সোজা হবে। বন্ধুরা আমরা চলে আসছি কিন্তু ঢাকা শহরে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকা শহরে চলে আসছি। এখন আমরা আবার গাড়িটা ব্যাক দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ যাত্রীদেরকে নামাতে হবে আস্তে নে আস্তে নে স্লো। ভাই রে ভাই রে ভাই, যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, clear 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 clear, হালকা হালকা হালকা। বন্ধুরা আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আলফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা চলে আসছি। ভাই রে ভাই এখানে এত জ্যাম যা বলার মতো না, গাড়ি ঘোরাতে হবে আসতে, গাড়ি ঘোরাতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে আস্তে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।